ছাদ বাগানে বা আঙিনা বাগানে টবে যখন আমরা কোনো না কোনো গাছ লাগাই, তখন যে বস্তুটি সর্বপ্রথম প্রয়োজন হয় তা হলো পটিং মিডিয়া। পটিং মিডিয়া হিসাবে আমরা মাটি ব্যবহার করি, কিন্তু দিন দিন মানুষের চাহিদা বাড়ছে, সঙ্গে সঙ্গে যারা শহরে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সময় মাটি সংগ্রহ করা সম্ভব হয় না। তাই soilless potting media বা মাটিবিহীন পটিং মিডিয়ার চাহিদা দিন দিন বাড়ছে। আমরা যদি সয়েললেস কোনো পটিং মিডিয়ার কথা বলি, সেক্ষেত্রে যেমন cocopeat, এছাড়া ঘেঁষে যেমন সিন্ডারের ব্যবহার হয়, ধানের যে তুষ আমরা যেটাকে রাইস হাস্ক বলি, সেটাও soilless potting media হিসাবে ব্যবহার হচ্ছে। আর আজ আমি আপনাদের দেখাবো আপনাদের হাতের কাছেই খুব সহজে আপনারা সংগ্রহ করে নিতে পারেন এমন একটি soilless potting media. এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো, আর আপনাদের আশেপাশে নিশ্চয়ই কাঠকল রয়েছে, সেখান থেকে খুব কম মূল্যেই আপনারা এই কাঠের গুঁড়ো সংগ্রহ করে নিতে পারেন। আর যদি সেটা নিম কাঠের গুঁড়ো হয় তাহলে তো খুবই ভালো। কিভাবে আপনারা এই পটিং মিডিয়াটি তৈরি করবেন আর এর সুবিধা কি, সেই সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের দেখাবো যে এই পটিং মিডিয়া আপনারা কি কি গাছ লাগাতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। এই কাঠের গুঁড়ো আপনারা কাঠকল থেকে সংগ্রহ করার সঙ্গে সঙ্গেই যদি এটাকে আপনারা পটিং মিডিয়া হিসেবে ব্যবহার করতে যান তাহলে গাছ মারা যাবে। এই কাঠের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে কার্বন থাকে, কিন্তু বাকি উপাদান এর মধ্যে থাকে না। আর যখনই আপনারা কোনো গাছকে ওই কাঠের গুঁড়োতে লাগিয়ে দেবেন, তাকে ডিকম্পোজ না করে, তখন কাঠের গুঁড়ো নিজেকে ডিকম্পোজ করার জন্য যতটুকু ওই মিডিয়ার মধ্যে নাইট্রোজেন রয়েছে তা সংগ্রহ করে নেবে, ফলে গাছ কোনো পুষ্টিমৌল পাবে না। আর এমনিতেই কাঠের গুঁড়োতে খুব বেশি পুষ্টিমৌল থাকে না। শুধু কাঠের গুঁড়ো নয়, যে কোনো soilless potting media, তাতে সেটা cocopeat হোক বা সিন্ডার হোক, তার মধ্যে বিশেষ কোনো পুষ্টি পদার্থ থাকে না। আর এই কাঠের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে কার্বন থাকে, কিন্তু কার্বনটা একদম ফিক্সড রূপে থাকে। যখন এটাকে আমরা ডিকম্পোজ করব তখন এই কাঠের গুঁড়োর মধ্যে যে কার্বন রয়েছে এবং অন্যান্য যে সমস্ত উপাদানগুলি রয়েছে সেগুলো খুব সহজেই এখানে চলে আসবে এবং তারপর যদি আমরা গাছ লাগাই তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। বিগত 2 বছর ধরে আমি এই কাজটি করছি। এই যে কাঠের গুঁড়োগুলো দেখছেন, এগুলো গত বছরে আমি নিয়ে এসেছিলাম এবং তাকে ডিকম্পোজ করেছি। এবছরও কিছু কাঠের গুঁড়ো আমি সংগ্রহ করেছি। দেখুন এই যে এখানে, এগুলো এখনও সম্পূর্ণ ডিকম্পোজ হয়নি। কালার দেখে দেখুন আপনারা বুঝতে পারবেন, এটার রং কালো আর এটার রং দেখুন বাদামি রং। আগে একে ভালোভাবে ডিকম্পোজ করতে হবে। একে আপনারা কিভাবে ডিকম্পোজ করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে।
একে ডিকম্পোজ করতে আপনাদের 6 মাস, 8 মাস বা 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। তাই আগে একে ভালোভাবে ডিকম্পোজ করে নিতে হবে। ডিকম্পোজ করার পর প্রথম বছর আমরা এতে সবজি চাষ করব। পরবর্তী সময় যখন আমরা কোনো ফলের গাছ লাগাবো তখন এই ডিকম্পোজ হওয়া কাঠের গুঁড়োকে মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারি। সেখানে আমরা 30 to 40% এই কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারি, 70 to 60% আমরা মাটি ব্যবহার করতে পারি। তাতে ছাদের উপর যে ওজনটা পড়বে সেটা অনেকটাই কম হবে। আর যারা শহরে থাকেন, মাটি একেবারে পাচ্ছেন না, তারা 100% এই কাঠের গুঁড়ো দিয়ে বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারেন। কিন্তু ফলের গাছ লাগাতে গেলে একটুখানি অসুবিধা হবে, কারণ এই কাঠের গুঁড়ো একেবারে হালকা, তাই ঝড় বৃষ্টির সময় সেই গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাঠের গুঁড়োর মধ্যে সেরকম ধরনের কোনো পুষ্টিমৌল থাকে না, তাই গাছ লাগানোর উপযুক্ত করার জন্য এখন এতে আমরা কিছু সার ব্যবহার করব। বেশ কিছু জৈব সার এবং তার সঙ্গে কিছু রাসায়নিক সার আমরা এখানে ব্যবহার করব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম যে প্লাস্টিকের টবগুলো আছে, এরকম 4টে টব আছে। এই 4টি টবে আমি ফুলকপি লাগিয়ে আপনাদের দেখাবো। আর এখানে যে সবজির ক্যারেটটি রয়েছে, সবজির ক্যারেটে আমি ধনে বীজকে এখানে ছড়িয়ে দেব। পরবর্তী সময় এই গাছগুলো যখন বড় হবে তার রিভিউ আমি নিয়ে আসবো এবং আপনাদের দেখাবো। এখন আপনারা দেখুন আমি এর সঙ্গে কি কি সার যুক্ত করছি। এখানে দেখুন রয়েছে গোবর সার এবং ভার্মি কম্পোস্ট। মোটামুটি দুটোকে একসাথে মিশিয়ে আমি নিয়েছি। নিচে রয়েছে গোবর সার, উপরে ভার্মি কম্পোস্ট। এখানে রয়েছে স্টিম বোন মিল, একদম পাউডার ফর্মে রয়েছে দেখুন। আর এখানে দেখুন তার সঙ্গেই রয়েছে শিংকুচি। এটা মোটামুটি আমি 250 গ্রামের মতো নিয়েছি এই দুটো একসাথে মিলিয়ে। এছাড়া দেখুন এখানে রয়েছে জিপসাম। এই জিপসামের উপর আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও রয়েছে। এই জিপসাম আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। আমি আমার এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এর মধ্যে পর্যাপ্ত মাত্রায় ক্যালসিয়াম রয়েছে, এছাড়া সালফার রয়েছে। এছাড়া যেমন টাটা ধুর্বি গোল্ড, যদিও এতটা আমি ব্যবহার করব না, মোটামুটি এর অর্ধেক পরিমাণ আমি ব্যবহার করব। এছাড়াও এর মধ্যে একটি খোল আমাদের অবশ্যই যুক্ত করতে হবে, তা হলো নিম খোল। শুরুতে আমি বলেছি যদি নিম গাছের কাঠের গুঁড়ো পান তাহলে সবচেয়ে ভালো হয়। তাই কিছু পরিমাণ নিম খোল এতে আমরা যুক্ত করব। এছাড়া অল্প পরিমাণ এপসম সল্ট এটাও আমরা যুক্ত করব। আর তার সঙ্গে এই যে আপনারা দেখুন 18 18 18 ব্যালেন্স এনপিকে কিছু পরিমাণ আমরা এর সঙ্গে যুক্ত করব। তাই এই সারগুলো আমরা এর সঙ্গে যুক্ত করে মিডিয়াটাকে ভালোভাবে তৈরি করে তারপর এতে বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাতে পারি। আর এখন আমি এতে ফুলকপি, এছাড়া যেমন এখন ধনেপাতা, আর পরবর্তী সময় যেমন টমেটো, এছাড়া ক্যাপসিকাম, এছাড়া লঙ্কা, এছাড়া বিনস, এগুলো আপনারা এই মিডিয়াতে লাগাতে পারেন, খুব ভালো হবে। এরপর যখন সবজিগুলো হয়ে যাবে তারপর আপনারা এই মিডিয়াটাকে আবার ব্যবহার করতে পারেন। পরবর্তী সময় যখন কোনো গাছ রিপোর্ট করবেন সেই সময় তখন আরও এটা ডিকম্পোজ হয়ে যাবে এবং আরও ভালোভাবে এটা কিন্তু উপযোগী হয়ে যাবে। সেই সময় মাটির সঙ্গে আপনারা এটা মিশিয়ে নিতে পারেন, তাতে টবের ওজন অনেকটাই কমে যাবে, আপনাদের ছাদের উপর কোনো চাপ পড়বে না। বন্ধুরা দেখুন, এখানে আমি স্টিম বোন মিল, এছাড়া শিংকুচি, নিমখোল, তার সঙ্গে সঙ্গে জিপসাম সার, এগুলো সবই এখানে যুক্ত করেছি। এছাড়া টাটা ধুর্বি গোল্ড, ভালোভাবে এটাকে আমরা মিশিয়ে নেব। বন্ধুরা এই যে দেখুন ব্যালেন্স এনপিকে 18 18 18 মোটামুটি 100 গ্রামের মতো আমি নিয়েছি। এই যে দেখুন নিয়ে নিয়েছি এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট, মোটামুটি 40-50 গ্রামের মতো। এর সঙ্গে আমরা যুক্ত করব কার্বোফিউরান 3G, এটি এক ধরনের দানাদার কীটনাশক। মোটামুটি 50 গ্রামের মতো কার্বোফিউরান 3G এখানে আমি যুক্ত করব। কার্বোফিউরান 3G যুক্ত করলে পরবর্তী সময় উই পোকার আক্রমণ, এছাড়া আরও যে সমস্ত ক্ষতিকর কীটপতঙ্গের আক্রমণ যার দ্বারা গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা হবে না। 3G আমি মিশিয়ে নিয়েছি, তার সঙ্গে ব্যালেন্স এনপিকে, আরও যে সমস্ত জৈব বস্তুগুলি ভালোভাবে এর সঙ্গে যুক্ত করে দেব। বন্ধুরা এরপর আমি এর সঙ্গে যুক্ত করব কিছু পরিমাণ সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইডের পরিবর্তে আপনারা ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এর সঙ্গে রাসায়নিক সার যুক্ত করেছি, তাই এখন যদি আমরা এতে ট্রাইকোডার্মা ব্যবহার করি তাহলে ভালো কাজ হবে না, তাই সাফ ফাঙ্গিসাইড এখন ব্যবহার করব মোটামুটি 20 থেকে 25 গ্রামের মতো, যাতে গাছে কোনো প্রকার ছত্রাকের সংক্রমণ না হয়। এই ধরনের টবগুলোতে আমি ফুলকপির চারাগুলোকে লাগাবো। দেখুন টবের নিচে পাথর দিয়ে আমি ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি। এরপর এতে এই মিডিয়াটা ভরে দেবো। বন্ধুরা দেখুন ছোট ছোট ফুলকপির চারা এই টবগুলোতে আমি লাগিয়ে দেবো। টবের মাঝ বরাবর যেভাবে আমরা গাছ লাগাই সেভাবে। বন্ধুরা দেখুন এতে আমি ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি বালি দিয়ে। এরপর এতে এই কাঠের গুঁড়ো দিয়ে ভরাই করে দেবো। উপরের অংশে ধনে বীজগুলোকে ছড়িয়ে দেবো। 10 ঘন্টার মতো ভিজিয়েছিলাম। বন্ধুরা এছাড়াও বিভিন্ন ধরনের চারা তৈরি করার জন্য আপনারা এই পটিং মিডিয়াটা ব্যবহার করতে পারেন। যেমন এখানে দেখুন আমি কিছু চারা তৈরি করছি, এতে ঝিঙে চারা হয়েছে। পরবর্তী সময় এটাকে আমি মাটিতে নিয়ে যেয়ে লাগিয়ে দেবো। এইভাবে আপনারা এই পটিং মিডিয়াটি ব্যবহার করে বাড়িতে কিছু চারা তৈরি করে নিতে পারেন। তারপর সেই চারাগুলোকে মাটিতে বা টবে পরবর্তী সময় প্রতিস্থাপন করতে পারেন। বন্ধুরা এইভাবে আপনারা কাঠের গুঁড়োকে ডিকম্পোজ করে তারপর সেখানে বিভিন্ন ধরনের সবজি জাতীয় গাছ লাগাতে পারেন। এছাড়া ফলের গাছও লাগানো যাবে, সেই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আসবে। তাই আপনারা এখন সবজি দিয়েই শুরু করতে পারেন। শীতকাল আসছে, তার আগে আপনারা কাঠের গুঁড়ো সংগ্রহ করে ভালো করে সেটাকে ডিকম্পোজ করে সবজি জাতীয় ফসল লাগান, ভালো আপনারা ফল পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন, কাঠের গুঁড়োকে আপনারা কিভাবে পটিং মিডিয়া হিসাবে ব্যবহার করতে পারেন। যদি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।